Guys, welcome back to my channel. ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি রেডি হয়ে গেছি বড়মার প্রসাদ আনার জন্য। তোমরা সবাই জানো নৈহাটির বড়মা, বড়মার কথা। সেখানে পুজো দিয়ে এসেছিলাম, পরের দিন প্রসাদ দেয়, সেই প্রসাদ আনার জন্যই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো কত ভিড়, আমি তো প্রচুর লাইনের মধ্যে পড়ে গেছি, জানি না কখন হবে কি হবে। এই যে বড় মা কালী পুজো, এই যে জয় বড় মা সন্দেশ প্রসাদ বিতরণ কোথায় দেবে, এই যে দেখো লেখাই আছে সব কিছু। কুপনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, পৌরসভা কিংবা মহেন্দ্র স্কুলের ওখানটায় দেবে। প্রসাদ আমার নেওয়া হয়ে গেছে, তবুও দেখো তোমাদেরকে একটু দেখানোর জন্য লাইনটা দেখাচ্ছি। এই যে এখানে দিচ্ছে প্রসাদ, আমি প্রসাদ নিয়ে নিয়েছি। এবার এই যে লাইন পার করে ওরাও নিচ্ছে প্রসাদ। প্রসাদ নেওয়া হয়ে গেল, তারপরে চলে আসলাম বড় মার ওখানে বড় মাকে দেখার জন্য। বড় মাকে দেখার পরে দেখলাম একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটলো আমার সঙ্গে। আমি ভাবতেই পারিনি এরকম একটা ঘটনা ঘটবে। প্রতিদিন সংবাদ মাধ্যম আছে, সেখান থেকে এখানে সাক্ষাৎকার চলছে, আর সেই সাক্ষাৎকার আমিও দিয়ে ফেললাম। বড় মা হয়তো এটাই চেয়েছিল, জানি না। হঠাৎ করে তারা আমার কাছে আসলো সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমিও দিলাম। বললো প্রতিদিন সংবাদ মাধ্যমে আপনাকে দেখানো হবে। যাক, বেশ ভালোই লাগলো ব্যাপারটা। তারপর সাক্ষাৎকার নেওয়া হয়ে গেল, নিয়ে ওরা সাইডে চলে গেল, আর আমিও চলে আসলাম বাড়িতে। এই পর্যন্তই আজকের মিনি ব্লগটা। Tata, bye.